Hey, this is Roni, welcome back to my channel and you are watching 07 fitness series. তো আজ যে supplement টা সম্পর্কে বলবো সেই supplement টা হচ্ছে সব থেকে পপুলার একটা supplement এবং সব থেকে রিসার্চ করা হয়েছে supplement এর উপর, প্রায় 300-রও বেশি রিসার্চ করা হয়েছে এই supplement এর উপর। তো এই supplement টা যখন আমরা কনজিউম করি তখন আমাদের শরীরের এটিপি লেভেলটাকে বাড়িয়ে ফেলে এবং এটিপি লেভেল যখনই বাড়িয়ে ফেলবে আমাদের এনার্জি ইনক্রিজ হবে এবং আমাদের এনার্জি যখন ইনক্রিজ হয় আমরা সবাই জানি যে আমাদের ওয়েট লিফটিং বেশি হয় এবং আমাদের বেটার মাসেলস গ্রোথ দেখা দেয়। এবার আমি এক্সপ্লেন করবো যে ক্রিয়েটিনের বেনিফিটসগুলি কি কি, Creatin কোন ফর্মে নিলে আমাদের বেশি রেজাল্ট পাবো, Creatin কিভাবে নিতে হবে, Creatin কখন নিতে হবে এবং ক্রিয়েটিনের কিছু মিথস আছে যেগুলি আমি তোমাদের আজকে ভিডিওটা ক্লিয়ার করবো। চ্যানেলটা যদি তোমরা নতুন এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাকে লাইক করো এবং ভিডিওটাকে পুরোটা দেখো। তো প্রথম আমি যেটাকে নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ক্রিয়েটিনের বেনিফিটসগুলি কি কি আছে। এক নম্বর হচ্ছে আমাদের স্ট্রেংথ গেন হয়, যার জন্য আমরা বেশি ওয়েট তুলতে পারি। নেক্সট হচ্ছে আমরা লিন মাসল মাস অ্যাড করতে পারি আমাদের শরীরের মধ্যে, কারণ আমাদের এটিপি লেভেল যখনই বেড়ে যায় Creatin খাওয়ার পর আমরা বেশি ওয়েট তুলতে থাকি এবং মাসল ফ্যাটিক করতে থাকি এবং তার জন্য আমাদের লিন মাসল মাস আমাদের গেন হতে শুরু করে। তিন নম্বর হচ্ছে আমাদের বেটার ব্রেন ফাংশন আমাদের ডেভেলপমেন্ট হয়ে যায়, আমরা যে কোনো কাজে মেন্টালি বেশি ফোকাসড হয়ে থাকতে পারি। চার নম্বর যেটা হচ্ছে যাদের ব্লাড সুগার আছে তারা Creatin যদি কনজিউম করে তাদের ব্লাড সুগার নাকি কন্ট্রোলে থাকে। এবার আমি বলবো যে Creatin কোন ফর্মে নিলে সব থেকে বেশি ভালো। ক্রিয়েটিনের তিনটে ফর্ম আছে, তার মধ্যে সব থেকে রিসার্চ করা হয়েছে যে ক্রিয়েটিন মনোহাইড্রেটের উপরে, এবং ক্রিয়েটিন মনোহাইড্রেট তুমি যদি নাও সব থেকে কম দামে পাওয়া যায়, সব থেকে ইফেক্টিভ একটা supplement এবং এর কি হয় যে এর 95% পর্যন্ত আমাদের শরীর এই ক্রিয়েটিন মনোহাইড্রেট অ্যাবজর্ব করতে পারে, তার জন্য আমাদের বেটার রেজাল্ট আমরা দেখতে পাই। এবার আমরা Creatin কিভাবে নেবো? তো Creatin আমরা সাধারণত দুই ভাবে নিতে পারি, একটা হচ্ছে লোডিং ফেজ, একটা হচ্ছে নর্মাল ফেজের মধ্যে। তো লোডিং ফেজে আমরা কিভাবে নেবো? লোডিং ফেজ হচ্ছে পার ডে তোমার 20 গ্রাম তোমাকে কনজিউম করতে হবে এবং 20 গ্রামটা একবারে নিলে হবে না, 20 গ্রামটা 5 গ্রাম 5 গ্রাম 5 গ্রাম করে ভাগ করে করে তোমাদের 20 গ্রাম নিতে হবে 1 উইক, মানে 7 দিন। 7 দিন পর সেটাকে তোমরা 5 গ্রাম 1 স্কুপ, যেটা ওই কৌটোটার মধ্যে থাকে, 1 স্কুপ নিলে তোমাদের কাজ হয়ে যাবে। নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে নর্মাল ফেজ। নর্মাল ফেজ মানে হচ্ছে যে ক্রিয়েটিনের যে কৌটোটা আছে সেটার মধ্যে লেখা আছে যে ডেলি 5 গ্রাম করে নেওয়া। যদি তুমি ডেলি 5 গ্রাম করে নিতে থাকো তোমাদের এটাও একটা পদ্ধতি Creatin নেওয়ার, কিন্তু দুটোর মধ্যে দুটোর রেজাল্টই সেম, ঠিক আছে? তো তোমরা যে কোনো ভাবে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর বেটার রেজাল্ট যদি, আরো বেটার রেজাল্ট যদি চাও তাহলে তোমাদের পোস্ট ওয়ার্কআউট supplement হোয়ে প্রোটিনের সঙ্গে তোমরা যদি 1 স্কুপ Creatin মাখিয়ে মিক্স করে দাও তাহলে তোমাদের আরো বেশি রেজাল্ট তোমরা দেখতে পাবে। এবার Creatin নিয়ে কিছু মিসকনসেপ্ট আছে, যেমন অনেকে মনে করে যে Creatin সাইক্লিং করা নেওয়া ভালো, মানে 1 উইক তুমি Creatin চালালে নেক্সট উইক অফ করলে আবার Creatin চালালে, এরকম একটা মিথ আছে। পুরো একটা ফালতু একটা কথা, তুমি লাইফ লং তুমি Creatin চালাতে পারো, কোনো প্রবলেম নেই। নেক্সট হচ্ছে যে কিডনিতে প্রবলেম দেখা যায়। অনেক রিসার্চে প্রুফ করা হয়েছে যে Creatin খেলে কিডনিতে কোনো প্রবলেম হয় না। যদি তোমার আগে থেকে যদি কিডনিতে কোনো প্রবলেম না থাকে তাহলে তুমি Creatin নিতে পারো, সেফ supplement. আবার অনেকে ধারণা যে যখন তুমি Creatine অফ করে দেবে তখন তোমার মাসেল মাসও কমতে শুরু করে, কিন্তু এরকম কিছু না। যখন কি হয়, যখন তুমি Creatine অফ করে দেবে তোমার এটিপি লেভেল যেটা হাই হয়েছিল Creatine নেওয়ার ফলে কি হবে, সেই লেভেলটা একটু কমে যাবে, অর্থাৎ মাসেল মাস কমবে না, তোমার হয়তো একটু হলে স্ট্রেংথ কমে যেতে পারে। চার যে মিথ্যা আছে সেটা হচ্ছে Creatine যদি তুমি কোনো কার্ব সোর্সের সঙ্গে নাও সেটা বেটার রেজাল্ট দেয়। Creatine তোমরা যেভাবে নাও না কেন, নর্মাল ফেজ, লোডিং ফেজ, তোমরা রেজাল্ট একই রকম পাবে। If you like my video then hit the like button, do subscribe, stay healthy, stay safe, till then bye bye.